বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের অনলাইন ক্লাসটি এইচএসসি পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এইচএসসি পরীক্ষার্থী তোমরা যারা আছো, তোমাদের অর্থনীতি প্রথম পত্রের অধ্যায় 9-এর সিলেট বোর্ডে এসেছে এই প্রশ্নটি। এই প্রশ্নটি আমি তোমাদের সুন্দর করে বুঝিয়ে দিব। প্রশ্নে উদ্দীপকে দেয়া আছে স্বল্পকালীন ভোগ অপেক্ষক C equal 150 plus 0.5 Y। তারপর আমাদের চারটা প্রশ্নের উত্তর দিতে হবে। দেখো, প্রথমে আছে ক নাম্বার, দ্বৈত গণনা সমস্যা কি? তাহলে ক নাম্বার হলো দ্বৈত গণনা সমস্যা কাকে বলে? জাতীয় আয় গণনার সময় যখন কোনো দ্রব্যের দাম একাধিকবার অন্তর্ভুক্ত হয় তখন তাকে দ্বৈত গণনা সমস্যা বলে। দেখো, যেহেতু এক মার্ক সেহেতু এতটুকু দিলেই হবে যে জাতীয় আয় গণনার সময় কোনো পণ্যের দাম একাধিকবার গণনায় অন্তর্ভুক্ত হওয়াই দ্বৈত গণনার সমস্যা। এক্ষেত্রে একই পণ্যের দাম একাধিকবার অন্তর্ভুক্ত হয়। যেমন গমের দাম একবার যদি জাতীয় আয় অন্তর্ভুক্ত হয়, তারপর যদি সেই গম থেকে আটা তৈরি হয়, সেই আটার দাম যদি আবার অন্তর্ভুক্ত হয়, তাহলে এক্ষেত্রে দ্বৈত গণনার সমস্যা তৈরি হবে। এখানে ব্যাখ্যা দেওয়ার দরকার নেই, জাস্ট কাকে বলে এটা এতটুকু দিলেই হয়ে যাবে। তারপর চেয়েছে জাতীয় আয়ের পরিমাণ এবং জাতীয় দেশজ উৎপাদন কখন একই পরিমাণ হতে পারে ব্যাখ্যা করো। অর্থাৎ জিডিপি এবং জিএনপি কখন সমান হয়? জিডিপি আর জিএনপি সমান হতে পারে কখন হতে পারে? যখন নিট রপ্তানি, নিট রপ্তানি হলো এক্স মাইনাস এম, অর্থাৎ রপ্তানি থেকে যদি আমরা আমদানি বিয়োগ করি ওইটাকে বলে এক্স মাইনাস এম, অর্থাৎ নিট রপ্তানি। নিট রপ্তানির পরিমাণটা যদি শূন্য হয় তাহলে জিডিপি আর জিএনপি অর্থাৎ জাতীয় আয় এবং জাতীয় অভ্যন্তরীণ আয় সমান হবে। ওকে, তাহলে দেখো এখানে প্রশ্নটা আমি অ্যান্সারটা দিয়েছি, জিডিপি এবং জিএনপি পরস্পর সমান হতে পারে, এই সমতা নির্ভর করে নিট রপ্তানি অর্থাৎ এক্স মাইনাস এম তথা রপ্তানি আয় এবং আমদানি আয়ের পার্থক্যের উপর। এক্ষেত্রে যদি এক্স মাইনাস এম শূন্য হয়, অর্থাৎ এক্স মাইনাস নিট রপ্তানিটা যদি শূন্য হয়, তাহলে জিএনপি গ্রেটার দেন জিডিপি হবে, না জিএনপি জিডিপি ইকুয়াল জিএনপি হবে। আবার বলি, এক্স মাইনাস এম যদি জিরো হয় তাহলে জিডিপি ইকুয়াল জিএনপি হবে, অর্থাৎ এখানে বলছে জাতীয় আয় এবং জাতীয় দেশের উৎপাদন সমান হবে। আবার নিট রপ্তানিটা যদি শূন্যের চেয়ে বড় হয় তাহলে জিএনপি গ্রেটার দেন জিডিপি হবে। এখানে উল্লেখ করা আছে এই যে শূন্যের চেয়ে যদি বড় হয় জিএনপি গ্রেটার দেন জিডিপি হবে। আবার নিট রপ্তানি অর্থাৎ এক্স মাইনাস এম যদি শূন্যের চেয়ে ছোট হয় তাহলে জিএনপি লেস দেন জিডিপি হবে। সুতরাং আমরা বলতে পারি রপ্তানি এবং আমদানির ব্যয় শূন্য বা সমান হলে জিডিপি ইকুয়াল জিএনপি হবে, শূন্য অথবা সমান, অর্থাৎ এক্স মাইনাস এম ইকুয়াল শূন্য অথবা এক্স ইকুয়াল যদি এম যদি হয় তাহলে সেটাকে আমরা সেই ক্ষেত্রে কি হবে, জিডিপি ইকুয়াল জিএনপি হবে। এইটুকু তোমরা লিখে দিবা, এনাফ। তারপর এখানে গ নাম্বার, উদ্দীপকের সমীকরণে জাতীয় আয়ের বিভিন্ন পরিমাণ দেখিয়ে একটি ভোগ তালিকা তৈরি করো। ভোগের এখানে একারটা ডাবল হয়ে গেছে, দুঃখিত, ঠিক আছে। ভোগের তালিকা তৈরি করো। তাহলে দেখো এটা লিখতে হবে শুরুতেই গ নাম্বার দিয়ে, উদ্দীপকের সমীকরণে জাতীয় আয়ের বিভিন্ন পরিমাণ দেখিয়ে ভোগসূচি তৈরি করা হলো। অর্থাৎ সমাধানে আসি, দেওয়া আছে স্বল্পকালীন ভোগ অপেক্ষক C equal 150 plus 0.5 Y, okay, 0.5 Y. এখানে আমাদের কি করতে হবে, বলছে জাতীয় আয়ের বিভিন্ন পরিমাণ দেখিয়ে, জাতীয় আয়ের বিভিন্ন পরিমাণ দেখাবো। যেহেতু 0.5 আছে সেহেতু আমরা ওয়াই এর মান অর্থাৎ জাতীয় আয় একবার শূন্য ধরতে পারি, 0, 100, 200, 300, 400, এইভাবে ধরে আমাদের ভোগ সূচিটা তৈরি করতে হবে। তাহলে আসি, ওয়াই সমান 0 হলে, ওয়াই সমান 0 হলে, ওয়াই সমান 0 হলে সি সমান কত হবে, 150 প্লাস 0.5, ওয়াই এর মান আমরা এখানে 0 বসাবো। তাহলে কত হয় দেখো তো, তাহলে 0-র সাথে 0.5 গুণ করি তাহলে 0 হয়, তাহলে কত হচ্ছে 150, 150, ওকে, 150। আবার ওয়াই সমান যদি আমরা 100 ধরি, 100 হলে ওয়াই সমান 100 হলে সি সমান কত হবে, 150 যোগ 0.5 ইন্টু কত 100, তাহলে কত হবে, এই যে 0.5 আর 100 যদি আমরা গুণ করি তাহলে 50 হয়, 50 আর 150 কত 200 হবে, দেখো 200 হবে। তারপর ওয়াই সমান সমান যদি আমরা 200 হয় তাহলে কত হবে, 200 হলে সি সমান কত হবে, 150 যোগ 0.5 গুণন কত 200 সমান কত হবে, দেখো 200কে যদি 0.5 গুণ করি তাহলে কত হবে 100, তাহলে 150 আর 100 250, ওকে। তারপর আবার আরেকটা ধরি, চারটা হলে ভালো হয়, যদি 300 হয়, 300 হলে সি ইকুয়াল কত হবে, 150 যোগ এই 0.5 এটা গুণ হবে কত 300, তাই না? তাহলে 300 এর সাথে যদি 0.5 গুণ করি তাহলে কত আসবে 150, তাহলে 150 আর 150 300, ওকে। তাহলে আমরা এখন ভোগ সূচিটা লিখি, ভোগ সূচি, ভোগ সূচি, বা ভোগ সূচি যাকে বলে, ভোগ তালিকাও তাকেই বলে। তাহলে ভোগ তালিকা আর ভোগ সূচি একই। তাহলে আমরা এখানে ভোগ সূচির এখানে দিব জাতীয় আয় বা ওয়াই, আর এখানে ভোগের পরিমাণ। ওকে, তাহলে ভোগের পরিমাণ যখন জাতীয় আয় যখন 0, ভোগ তখন দেখো তো 150, যখন 100 তখন কত ছিল 200, 200, যখন 200 তখন কত 250, 250, যখন 300, যখন জাতীয় আয় 300 তখন কত 300। ওকে, তাহলে এটা হলো ভোগ সূচি। যদি ভোগ সূচিটাই থাকে এনাফ, ঠিক আছে। দেখো ভোগ সূচি আমরা দিলাম। যদি এখানে দেখো উদ্দীপকের সমীকরণে জাতীয় আয়ের বিভিন্ন পরিমাণ দেখিয়ে একটি ভোগ তালিকা তৈরি করো। ভোগ তালিকা যদি তৈরি করতে বলে এনাফ, কিন্তু আবার যদি বলে ভোগ তালিকা তৈরি করে ভোগ রেখাটা অঙ্কন করো, তখন রেখা অঙ্কন করতে হবে। তাহলে আমি একটু এক্সট্রা তোমাদের দেখাতে চাচ্ছি যে ভোগ রেখাটা কিভাবে অঙ্কন করবা। যদি এই পর্যন্তই থাকে, অ্যান্সার চায় যে ভোগ সূচি তৈরি করো, তাহলে এনাফ। তারপর আমি এক্সট্রা একটু দেখাই তোমাদের। দেখো আমরা এক্ষেত্রে দেখাবো ভূমি অক্ষে জাতীয় আয় ওয়াই, ভূমি অক্ষে জাতীয় আয় আর লম্ব অক্ষে ভোগের পরিমাণ আমরা নির্দেশ করলাম। এখন দেখো জাতীয় আয় দেওয়া আছে সর্বোচ্চ 300, সর্বনিম্ন 0, তাহলে আমরা দিতে পারি 1 0 100 100, এখানে 200, এখানে 300। ওকে, আর ভোগ দেওয়া আছে দেখো তো 150, 200, 250, সর্বোচ্চ 300 দেওয়া আছে। তাহলে আমরা এখানে কত দিতে পারি, এখানেও দিতে পারি 100 পর পর, যে 100, তারপর 200, 300, ওকে 300, অথবা তোমরা এটা কি করে নিতে পারো যে 50 করেও নিতে পারো। তাহলে এখন আসা যাক, ভোগ যখন আয় যখন 0, ভোগ তখন কত দেখো তো 150, তখন আমরা 150, ভোগ যখন 0 না আয় যখন 0 ভোগ তখন 150, এইটা আমরা চিত্রে দেখাবো। তাহলে এই লম্ব অক্ষে দেখো তো এই 100 আর 200-র মাঝখানে আমরা 150 ধরতে পারি। ওকে, তাহলে এখানে একটা বিন্দু পেলাম, বিন্দুটার নাম দিলাম এ। আবার ভোগ যখন 100 তখন দুই, মানে আয় যখন 100 ভোগ তখন 200, আয় যখন 100 ভোগ তখন কত 200, এইটার একটা বিন্দু পাইলাম, এই বিন্দুটার নাম দিলাম বি। আবার আয় যখন 200 ভোগ তখন 250, তাহলে 250 কত হবে, এই আয় যখন 200 ভোগ তখন এই যে 200 আর 300-র মাঝখানে 250। ওকে, এইটার নাম দিলাম সি বিন্দু। আবার আয় যখন 300, আয় যখন 300 ভোগ তখন 300, দেখো এটা আমরা লিখলাম, এটা ডি বিন্দু দ্বারা নির্দেশ করা হলো। এখন এ বি সি ডি বিন্দুগুলো যোগ করে আমরা যে রেখাটা পাবো সেটাই হবে ভোগ রেখা। দেখো এটা হলো ভোগরেখা। ওকে, তাহলে এই ভোগরেখাটা এরকম করে এটা লেখা যায় 150, কত ছিল 150, 150 প্লাস 0.5 ওয়াই, এটা ভোগ সূচি থেকে ভোগরেখা আমরা অঙ্কন করলাম। ওকে, এখন আসা যায় পরের প্রশ্ন। পরের প্রশ্নে দেখো, পরের প্রশ্নে কি চেয়েছে দেখো, ঘ নম্বর, উদ্দীপক হতে জাতীয় আয়ের বিভিন্ন স্তরে সঞ্চয়ের পরিমাণ নির্ণয় করে সঞ্চয় রেখা অঙ্কন করো। এখানে সঞ্চয় রেখা অঙ্কন করতে বলছে। জাতীয় আয় যখন বিভিন্ন হবে, বিভিন্ন পরিমাণ, তখন সঞ্চয়ের বিভিন্ন পরিমাণ নির্ণয় করে অর্থাৎ সঞ্চয় সূচিটা তৈরি করতে হবে আমাদের, করে তারপর সঞ্চয় রেখা অঙ্কন করতে হবে। তাহলে এখানে দেখো ঘ নাম্বার আসি, ঘ নাম্বারটা দেখো, উদ্দীপক হতে জাতীয় আয়ের বিভিন্ন স্তরে সঞ্চয় পরিমাণ নির্ণয় করে সঞ্চয় রেখা আঁকা হলো, এইভাবে একটু লিখতে পারো। তাহলে এখানে আমাদের শুরুতেই করতে হবে কি, এখানে সঞ্চয় অপেক্ষকটা দেয়া নাই, সঞ্চয় অপেক্ষকটা দেয়া নাই, ভোগ অপেক্ষক থেকে সঞ্চয় অপেক্ষকটা আমাদের আগে নির্ণয় করতে হবে। এটা কিভাবে করব দেখো, শুরুতে আমরা দিব দেয়া আছে, দেয়া আছে, দেয়া আছে ভোগ অপেক্ষক সি ইকুয়াল 150 প্লাস 0.5 ওয়াই, তাই না? তাহলে এখানে সঞ্চয় কত হবে? তোমরা একটা জিনিস জানো যে আয় থেকে ব্যয় বাদ দিলে, অর্থাৎ ওয়াই থেকে যদি আমরা ভোগটা বিয়োগ করি তাহলে যেটা থাকবে সেটাই তো সঞ্চয়। তাহলে ওয়াই মাইনাস সি, ওকে, তাহলে বা S equal Y minus C এর মানটা কত, এটা আমরা বসিয়ে দিব 150 যোগ 0.5 ওয়াই, ওকে, বা এখন ওয়াই মাইনাস 150, এই প্লাস এই মাইনাসে গুণ করলে মাইনাস হবে 0.5 ওয়াই, ঠিক আছে। তাহলে একটা জিনিস দেখো, এই যে ওয়াই এর সামনে কত আছে, সহগ আছে 1, আর এই ওয়াই এর সামনে সহগ আছে 0.5। তাহলে যদি আমরা 1 থেকে 0.5 বিয়োগ করি তাহলে কত হবে, 0.5 ওয়াই হবে। ওকে, এইভাবে করতে পারি। আবার যদি বিস্তারিত করো তাহলে দেখো আমি তোমাদের আরও ডিটেলস করাই, ওয়াই মাইনাস এটা 0.5 ওয়াই নিয়ে আসবো, তারপর মাইনাস 150 দিব। ওকে, দেওয়ার পর আমরা এখানে ওয়াইটা কমন নিব, ওয়াই যদি কমন নেই তাহলে কত হয়, ওয়াইকে ওয়াই দ্বারা ভাগ দিলে 1 মাইনাস 0.5 ওয়াইকে যদি ওয়াই দ্বারা ভাগ দেই তাহলে কত হবে 0.5, ওকে, মাইনাস 150 সমান সমান, তাহলে 1 থেকে 0.5 দিলে 0.5 হবে আর ওয়াই মাইনাস কত 150। অতএব এইটাই হলো সঞ্চয় অপেক্ষক, সঞ্চয় অপেক্ষক S equal 0.5 Y minus 150। ওকে, 150। তোমরা এটা একটু ঘুরে এইভাবে লিখতে পারো যে মাইনাস 150 প্লাস 0.5 ওয়াই, এইভাবে লিখলেও হবে, এটা লিখলেও হবে। তাহলে সঞ্চয় অপেক্ষকটা আমরা পেয়ে গেলাম। ওকে, এখন বলছে সঞ্চয় অপেক্ষক থেকে জাতীয় আয়ের পরিমাণটা বিভিন্ন ধরবো, ধরে আমরা সঞ্চয় রেখা অঙ্কন করতে হবে। তাহলে ধরি যে ওয়াই সমান সমান কত হলে, ওয়াই সমান সমান আগে লিখি যে এস এখানে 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 এস সমান সমান কত 150 মাইনাস 150, তাই না, মাইনাস 150 প্লাস 0.5 ওয়াই। এখন ওয়াই সমান যদি 0 হয় তাহলে লিখবো ওয়াই সমান 0 হলে এস ইকুয়াল কত হবে মাইনাস 150 প্লাস 0.5 ইন্টু 0 ইকুয়াল কত হবে মাইনাস 150। তার মানে পাঁচে জিরোর সাথে 0.5 গুণ করলে 0 হয়, আর জিরোর সাথে যদি মাইনাস 150 যোগ করি তাহলে মাইনাস 150 হবে। ওকে, এখন ওয়াই সমান যদি আমরা কত ধরবো 100 ধরি, ওয়াই সমান 100 হলে এস কত হবে মাইনাস 150 প্লাস 0.5 ইন্টু 100 ইকুয়াল কত হবে দেখো তো, তাহলে হবে এটা এখানে আরেকটা লাইন লিখি তাহলে তোমাদের সুবিধা হবে, মাইনাস 150 প্লাস দেখো 100-র সাথে 0.5 যদি গুণ করি তাহলে কত হবে 50 হবে, 50। ওকে, তাহলে কত হবে এখন মাইনাস 150 যোগ 50 তাহলে কত হবে মাইনাস 100। ওকে, তারপর ওয়াই সমান যদি ওয়াই সমান 200 হয়, 200 হলে কি হবে সঞ্চয় কত হবে S equal minus 150 plus 0.5 into 200, তাহলে কত হবে দেখো তো, আর একটা লাইন লিখি মাইনাস 150 যোগ 200-র সাথে 0.5 গুণ করলে কত হবে 100, তাহলে কত হবে মাইনাস 50। ওকে, তারপর ওয়াই সমান 300 হলে, ওয়াই সমান 300 হলে কত হবে সঞ্চয়? এস ইকুয়াল মাইনাস 150 যোগ কত 0.5 গুণন 300, কত হবে? মাইনাস 150 যোগ 150, তাহলে কত হবে? 0। ওকে, তারপর ওয়াই সমান যদি আমরা 400 ধরি, একটা পজিটিভ ভ্যালু না আসা পর্যন্ত আমরা ধরতেই থাকবো। ওকে, এত হলে সঞ্চয় হবে এস ইকুয়াল মাইনাস 150 যোগ 0.5 ইন্টু 400 ইকুয়াল, এটা কত হবে? মাইনাস 150 যোগ 200, কত হবে? 50 হয়ে গেছে। মানে পজিটিভ একটা মান আসার পর আমরা স্টপ করতে পারি, বা আরেকটা তোমরা ধরে নিতে পারো। তাহলে আমরা এখন সঞ্চয় সূচিটাতে লিখি, সঞ্চয় সূচি বা সঞ্চয় তালিকা, সঞ্চয় সূচি লিখি। দেখো এখানে জাতীয় আয় কত? ওয়াই, আর এখানে সঞ্চয়ের পরিমাণ, জাতীয় আয় 0 আছে, 0 যখন তখন সঞ্চয় হচ্ছে মাইনাস 150, যখন 100 তখন কত? মাইনাস 100, মাইনাস 100, যখন 200 তখন দেখো তো মাইনাস 50, যখন 300, জাতীয় আয় যখন 300 তখন দেখো তো 0, জাতীয় আয় যখন 400 তখন হচ্ছে 50। ওকে, আমরা এইভাবে সঞ্চয় সূচিটা তৈরি করলাম। এখন আমরা তৈরি করব, এখানে যেহেতু রেখা অঙ্কন করতে বলছে আমরা রেখাটা অঙ্কন করব। তাহলে রেখাটা অঙ্কন করি, দেখা যাক। রেখা অঙ্কন করার জন্য আমরা দেখো ভূমি অক্ষে জাতীয় আয় আর লম্ব অক্ষে সঞ্চয় নির্দেশ করলাম। এইভাবে লিখবো, যেটা বলতেছে ওইটুকুই লিখে দিব। এখন ওয়াই কত আছে? 100, 200, 300, 400, তাই না? জাতীয় আয় 100, 200, 300, 400। ওকে, এখন সঞ্চয়টা দেখো তো, সঞ্চয়টা হচ্ছে মাইনাস দিয়ে বেশি আছে। তাহলে আমাদের চিত্রটা যেহেতু এখানে সংকুলন হচ্ছে না, আমি একটু আবার ইয়ে করব, তোমাদেরও এইরকম সিচুয়েশন অ্যারাইজ করতে পারে। তাহলে আমরা এইটা এইভাবে না দিয়ে আমরা একটু এইখানে দিব, দেখো এইখানে, এই যে দেখো ওয়াই, এখানে এস ভূমি অক্ষে জাতীয় আয় আর লম্ব অক্ষে কি দিলাম? সঞ্চয়। ঠিক আছে, এখন দেখো সঞ্চয়টা মাইনাস দিয়ে বেশি আছে, মাইনাস 50, মাইনাস 100, মাইনাস 150, আর প্লাস দিয়ে আছে 50।
এর জন্য আমরা আগে এটা লিখি, কত আছে 100, 200, জাতীয় এটা 300, 400 দিলাম, ওকে। আর প্লাস মানে উপরে, এই ভূমি অক্ষের উপরে ধনাত্মক মান আর ভূমি অক্ষের নিচে ঋণাত্মক মান আসবে। তাহলে দেখো উপরে এইখানে কত আছে, পজিটিভ 50 পর্যন্ত আছে। তাহলে আমরা প্রত্যেকটার ব্যবধান কত ধরবো, 50 করে ধরি। তাহলে এখানে 50, 50, আর এটা হবে 100, আর নিচে হবে -50, -100, -150, -200, তারপর কত -200 পর্যন্ত নিলেই হবে, কারণ মাইনাস দিয়ে সর্বোচ্চ আছে 150, তাহলে আমরা 200 না নিলেও চলবে। তাহলে এখন আমরা মানগুলো বসিয়ে দেব। দেখো যখন 0 ওয়াই এর মান জাতীয় আয় যখন 0 তখন কত 150, -150, জাতীয় আয় যখন 0 -150, তাহলে এখানে একটা বিন্দু পাইলাম, এই বিন্দুটার নাম দিলাম এ। আবার জাতীয় আয় যখন 100 তখন -100, যখন জাতীয় আয় 100 তখন কত -100, তাহলে কত আসবে, এই যে এই দিকে যদি আমরা নেই এখানে একটা বিন্দু পাবো, এই যে এই বিন্দুটার নাম দিলাম বি। আবার যখন 200 তখন 50, দেখো যখন জাতীয় আয় 200 তখন সঞ্চয় কত -50, সঞ্চয় হলো -50, এই যে -50 এখানে গেছে, তাহলে এটার নাম দিলাম সি বিন্দু। আবার যখন 300 তখন দেখো তো তখন 0, যখন জাতীয় আয় 300 তখন সঞ্চয় 0, তার মানে এইখানেই থাকবে, এই বিন্দুর নাম দিলাম ডি। আবার জাতীয় আয় যখন 400 তখন 50, এ যখন 400 তখন কত 50, এই একটা বিন্দু পাইলাম, ঠিক আছে, এটার নাম দিলাম ই। তাহলে A B C D E বিন্দুগুলো আমরা যোগ করি, এই যে এইভাবে এইভাবে যদি যোগ করি তাহলে একটা স্ট্রেট লাইন পাইলাম, বাম থেকে ডানে ঊর্ধ্বগামী একটা সরলরেখা পেলাম। এইটা হলো সঞ্চয় অপেক্ষক। সঞ্চয় অপেক্ষক এস ইকুয়াল কত হবে -150 যোগ কত 0.5 y, 0.5 y, ওকে। দেখো তাহলে এখানে বলছে যে বিভিন্ন স্তরের সঞ্চয়ের পরিমাণ নির্ণয় করে সঞ্চয় রেখা অঙ্কন করে এবং আকৃতি বিশ্লেষণ করো। তাহলে তোমরা যখন ব্যাখ্যা দিবা তখন জাস্ট বলবা যে ভূমি অক্ষে জাতীয় আয়, লম্ব অক্ষে সঞ্চয় নির্দেশ করা হলো। এখন আমরা দেখি যে যখন জাতীয় আয় 0 তখন সঞ্চয় হচ্ছে ঋণাত্মক -150, যা এ বিন্দু দ্বারা নির্দেশ করা হলো। আবার জাতীয় আয় যখন যথাক্রমে 100, 200, 300, 400, সঞ্চয় তখন যথাক্রমে -100, -50, 0 আর 50, যা যথাক্রমে বি, সি, ডি এবং ই বিন্দু দ্বারা নির্দেশ করা হলো। এখন A, B, C, D, E বিন্দুগুলো যোগ করে যে রেখা পাওয়া যায় সেটাই হলো কি রেখা, সঞ্চয় রেখা। এখন বলছে যে সঞ্চয় রেখার আকৃতিটা বিশ্লেষণ করো। তোমরা তখন বলবা যে সঞ্চয় রেখাটা বাম থেকে ডানে ঊর্ধ্বগামী। এর অর্থ হলো জাতীয় আয়ের সাথে সঞ্চয়ের সম্পর্ক ধনাত্মক, সমমুখী, ধনাত্মক বা সমমুখী, অর্থাৎ আয় বাড়লে সঞ্চয় বাড়ে, আয় কমলে সঞ্চয় কমে। ধন্যবাদ।